আপনারা অনেকেই অভিযোগ করেন যে নির্বাচনের আগে তো সবাই আসে, অনেক প্রতিশ্রুতি দেয়, কিন্তু নির্বাচনের পরে আর খুঁজে পাওয়া যায় না। সত্যিই তো, আমরা ভোট দিয়ে এমপি নির্বাচিত করি, সংসদে পাঠাই, কিন্তু তারপর আর পাশে পাই না। বছরের পর বছর ধরে এমনটা হয়ে আসছে। তাই এত অবিশ্বাস আর অনাস্থা রাজনীতিবিদদের প্রতি। কিন্তু এই সংস্কৃতিটা আমরা ভাঙব। আমি নির্বাচিত হলে ঢাকা-৯ একটা স্থায়ী এমপি অফিস খুলব। আমাদের এমপিদের সাধারণত এলাকায় অফিস থাকে না, বিধায় জনগণ জানতে পারে না কোথায় গেলে সমস্যার সমাধান হবে। আমাদের অফিস থাকবে, আপনি সরাসরি এসে কথা বলবেন, কোনো ভাই ধরতে হবে না, কোনো নেতা লাগবে না, কোনো প্রোটোকল থাকবে না। আর আমাদের অফিস শুধু 9টা 5টা না, 8টা পর্যন্ত খোলা থাকবে। যারা দিনের বেলায় কাজে যান, অফিস থেকে ফেরার পর আপনি এসে কথা বলতে পারবেন। আপনার অভিযোগ কোনো ফাইলে চাপা পড়ে থাকবে না। কাস্টমার কেয়ারে কোনো অভিযোগ জানালে যেমন আপনি জানতে পারেন কিভাবে এটা সমাধান করার কাজ চলছে, আমরাও তেমন ব্যবস্থা করব যাতে আপনি জানতে পারেন আপনার অভিযোগ কী অবস্থায় আছে। আমরা ডিজিটাল একটা ড্যাশবোর্ড করব যেখানে আপনারা দেখতে পারবেন আপনার অভিযোগের বর্তমান অবস্থা কী। আপনারা অনেক নেতা দেখেছেন, অনেক প্রতিশ্রুতি শুনেছেন, এবার নতুন ধারার রাজনীতিকে সুযোগ দিন। ঢাকা-৯ আগামীকাল হ্যাঁ ভোট আর ফুটবল মার্কায় ভোট দিয়ে নতুন রাজনীতির প্রতি সমর্থন দিন।